আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় সকাল আনুমানিক নয়টা সাড়ে নয়টার মতো বাজে। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজ অনেক কিছু রান্না করতে হবে। অবশ্য রান্নাবাড়া অলরেডি কিছুটা হয়েও গেছে, আর এখন একটু এসেছি আপনাদের সাথে আপনাদের জন্য কিছু নিয়ে। আশা করছি আজকের ভ্লগ বা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি subscribe করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো দেওয়ার পাশাপাশি ভিডিওটিকেও একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। চলুন মূল ভ্লগ বা ভিডিওতে ফিরে আসা যাক। আমি অনেক দিন সাদা পোলাও দেখিয়েছি বা সাদা পোলাও রান্না করেছি এরকম ভিডিও দেখিয়েছি, তবে ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজ চিন্তা করলাম যেহেতু রান্না বাড়া করছি তাই আপনাদের সাথে একটু আমার ওয়েতে বাবুর্চি স্টাইলে সাদা পোলাও রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি। বাবুর্চিদের টেকনিক ফলো করতে গেলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, পরিমাণ মতো চাল নিয়ে সুন্দর মতো কচলে কচলে ধুয়ে একেবারে সাদা পানি বের হওয়া পর্যন্ত ধুতে হবে। এটা আমি আপনাদেরকে গত কয়েকবারও বলেছি, তারপর আজকে আবার ডিটেইলে বলছি। এখানে আমি আবার একটু কড়াইতে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটু তেল। আমি পেঁয়াজটা বেরেস্তা করব, তো ডুবো তেলে বেরেস্তা করলে ভালো হয়, কিন্তু এখন যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা একটু নরমই রাখবো। এখানে আমি এক কেজি চাল নিয়েছি, সেখানে এক কেজি চালের জন্য দেড় কেজি পানি নিয়েছি। নিয়েছি চার টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ আদা বাটা। আপনারা এখানে চাইলে এক টেবিল চামচ আদার রসও ব্যবহার করতে পারেন। তিন চার স্টিক দারচিনি, চারটা মতো ছোটো এলাচ বা সবুজ এলাচ, চারটা মতো লবঙ্গ। ব্যাস, আপনারা চাইলে চার পাঁচ টুকরা গোলমরিচ অ্যাড করতে পারেন। পানিটা ফুটে উঠলে চালটা দিয়ে দেবেন। এখানে আমার চাল দেওয়ার ভিডিওটা কোথায় জানি স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, যখন এরকম চালটা গা মাখা হয়ে আসবে, দেখেছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার চালটা কিন্তু একেবারে শুকিয়ে যায়নি পানিটা। এই পর্যায়ে এসে যে এখন শুকিয়ে গেছে, কিন্তু যখন আপনার চালের চাল আর পানির রেশিওটা একেবারে সমান সমান হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চুলার আঁচটা একেবারেই লো করে দিয়ে এই যে সুন্দর মতো বিশ মিনিট ঢেকে দিয়ে রাখবেন। আর বিশ মিনিট পর এসে এই যে আলতো হাতে একটু উল্টাপাল্টা করে দিবেন। আর দেখুন এখানে কিন্তু একটা চালও ভেঙে যায়নি। আর এই সময় যদি আপনারা খুব জোরে জোরে উল্টাপাল্টা করতে যান তাহলে কিন্তু আপনাদের চালটা একদম ভেঙে যাবে, আর তখন মনে হবে খুদের পোলাও রান্না করা হয়েছে। আমার চালের টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন। আমি আর কিছু পারি আর না পারি, এই সাদা পোলাওটা না পারফেক্টলি পারি। আপনারা যখন পানি গরম দিবেন চাইলে ওই পর্যায়ে এসে এক কাপ গরুর দুধও ব্যবহার করতে পারেন বা গুঁড়া দুধও চার টেবিল চামচ এক কেজি চালের জন্য ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গুঁড়া দুধ গরুর দুধ কিছুই দেইনি, তবে নামানোর আগে এই যে পেঁয়াজ বেরেস্তা যেটা একটু নরম করে করেছিলাম সেটার সাথে একটু গুঁড়া দুধ মিক্স করে এই পোলাওয়ের সাথে দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু খাবার রান্না করেছি, বললামই তো অনেক কিছু রান্না করতে হবে। এখানে ডিমের কোরমা রান্না করেছি, আর এই যে সেই নরম করা পেঁয়াজগুলো অল্প অল্প করে এই প্রত্যেকটা খাবারের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আসলে এই খাবারগুলো প্যাক করেছি কি কারণে সেটা বলছি আপনাদের। আমার দাদি শাশুড়ি যেহেতু আমাদের বাড়িতে এসেছেন আর আমার ফুফু শাশুড়ি এসেছেন সেই ঢাকা মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে। তো আমার বিয়ের প্রথম বা বলতে পারেন উনি নিজেই ওনার বিবাহিত জীবনের এই চব্বিশ বছর পর নাকি আসলেন যশোরে। আসলে কোনো সমস্যা ছিলেন না, ওই ফুপা শ্বশুর একটু অসুস্থ ছিলেন সেই কারণেই। তো এই এই জন্য তো দাদি শাশুড়ি যখন আনতে গিয়েছি তখন ওনাদেরকেও অনেকবার রিকোয়েস্ট করেছিলাম আসবার জন্য, কিন্তু ফুপা শ্বশুর এতটাই অসুস্থ যার জন্যে ওনাকে আনা সম্ভব হয়নি ফুপু শাশুড়িদেরকে। তো এই জন্য আমরা চিন্তা করলাম বাড়ি থেকে রান্না বাড়া করে তারপর ওনাদেরকে গিয়ে একটু খাবারটা দিয়ে আসবো। আমি আবার পথ থেকে দই আর কোক কিনে বাচ্চাদেরকে বাড়িতে রেখেই একেবারে বের হয়ে পড়েছি। প্ল্যান ছিল বাচ্চাদেরকে সাথে নিয়ে আসবো, কিন্তু রান্না বাড়া শেষ করতে করতে দুপুর দেড়টা বেজে গেছে। আর যেহেতু জোহরের নামাজের সময়ও হয়ে গেছে, এজন্য পুটুলি বাবাও বড় ছেলেগুলোর সাথে মসজিদে যেতে চাইছিল। আমি ভাবলাম এটাই সুযোগ, ওদেরকে আর টানাটানি না করি এই দুপুরের তীব্র গরমের ভিতরে। পুরা মূলত আছেন আমার মেজো চাচা শ্বশুর বাড়িতে। এই যে চলেও এসেছি। আসলে অনেক বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমাদেরকে পার করতে হয়, চাইলেও অনেক জায়গায় ভিডিও করা সম্ভব হয় না। তো আমি খাবার দাবার দিয়ে হয়তো দুই মিনিট মতো বসেছিলাম, না বসলে আবার খারাপ দেখায় যেহেতু চাচা শ্বশুর বাড়ি। চাচি শাশুড়ি বারবার বলছিলেন বসো বৌমা বসো, তো একটুখানি বসলাম, ভালো মন্দ জিজ্ঞেস করলাম, কুশল বিনিময় করে যতটুকু সময় লাগে আর কি। আমার তো মাথায় একটাই টেনশন, বাচ্চারা যেহেতু মসজিদে গেছে, আমি চাইছিলাম ওরা যেহেতু মসজিদ থেকে ফেরার আগেই আমি যেন বাড়িতে পৌঁছাতে পারি। তো জানি সেটা সম্ভব না, তারপরেও এটার কি হয়েছে, আমাকে না দেখলে না এক পলক যদি আমাকে না দেখে ভীষণ কান্নাকাটি করে। আর বাড়িতে যেহেতু ওদের বাবাও এখন নেই, বড় বাচ্চা দুইটা কি করবে আমি জানি না, এই একটা টেনশন বা মাথার ভিতরে ভীষণভাবে কাজ করছিল। তো খালি আল্লাহ আল্লাহ করছিলাম যেন ওরা ওকে কোনোভাবে ম্যানেজ করে আর মিনিট পাঁচেক রাখতে পারে। আল্লাহ আল্লাহ করতে করতে বাড়িতে পৌঁছে গেছি। তো আমি খুব দ্রুত উপরে উঠে গেলাম। উঠে মানে মনের ভিতরে এত একটা খারাপ লাগা কাজ করছিল যে হয়তো ওকে মসজিদে না পাঠিয়ে আমার সাথে নিয়ে গেলেই ভালো কাজ করতাম। তো ঢুকেই যখন শুনলাম যে পুটুলি বাবা এসে অনেক খুঁজেছে, কাঁদতে কাঁদতে বেচারা ঘুমিয়ে গেছে। এতটুকু সময়ের ভিতরে কত কিছু হয়ে গেছে দেখুন। আমি কিন্তু যাওয়া আসা মিলিয়ে আমার ত্রিশ মিনিটের মতো সময় লাগেনি। আর তার মধ্যে দেখুন ও মসজিদ থেকে ফিরে এসেছে, কান্নাকাটি করেছে। বাড়িতে দাদি শাশুড়ি সহ আরও কয়েকজন মেহমান ছিলেন, তাদেরকেও খাবার দাবার দিয়ে এখন একটু ফুসরত পেয়েছি মনে হচ্ছে। সেই সকাল থেকে আমার কাছে এমন মনে হচ্ছিল সকাল থেকে একটা যুদ্ধে নেমেছি, আর সেই যুদ্ধ এতক্ষণে আমি জয়ী হয়ে ফিরেছি। চাচা শ্বশুর বাড়ি থেকে এসে যখনই দেখেছি পুটুলি বাবা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে, তখনই কি করলাম, ঝটপট করে বোরখাটা খুলে বাড়ির মেহমানদেরকে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি ঝট করে গিয়ে গোসল নামাজটা শেষ করে এসেছি। চলুন, অবশেষে যুদ্ধ বিজয়ী আমিকে সারাদিন পরে একটু দানা পানি খেতে দেওয়া হয়েছে। আমি ওই যে গামলায় মেহমানদেরকে পোলাওটা সার্ভ করেছিলাম সেই গামলাতেই বসে পড়েছি। এতে কিছুটা পোলাও ছিল, আর তার মধ্যে একটু শসা কুচি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে একটু সালাদ করে নিচ্ছি। আর যেটা না হলে আমার আজকের খাওয়া দাওয়া একেবারেই অসম্পূর্ণ, সেটা হচ্ছে ডিম ভুনা। হ্যাঁ, আমি ওই দা ফুপু শাশুড়িদের জন্য ডিমের কোরমা করেছি ঠিকই, আমার জন্যও একটু পাশ করে ডিম ভুনাটাও করেছি। আমি আর বড় ছেলেটা ডিম ভুনা আর পোলাও খাওয়ার বেশ পোকা। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই আমি পোলাও আর ডিম ভুনা হলে মাছ মাংস কিচ্ছু চাই না, এতটাই প্রিয় আমার এই পোলাও আর ডিম ভুনা। সাথে এই যে একটু সালাদ আর একটু লেবু হলেও চলে, না হলেও চলে, এই তো আলহামদুলিল্লাহ। তো রান্নাবাড়া তাড়াহুড়া করে করেছি দেখে খাওয়ার সময় দেখলাম ডিম ভুনাতে না আমি একটুও লবণ দেইনি, কিন্তু আমার ছেলেটা দেখুন আমাকে একটুও জানায়নি যে আম্মু তুমি ডিম ভুনাতে লবণ দেওনি। যাই হোক, তারপরেও সমস্ত কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে সুস্থ স্বাভাবিক অবস্থায় রেখে সকলকে যতটুকু পারছি নিজের হাতে করে খাওয়ানোর ক্ষমতা সক্ষমতা দিয়েছেন, এজন্যই আলহামদুলিল্লাহ। কত মানুষের আছে দেখুন, ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, কিন্তু করতে পারে না। মহান রবের দরবারে না এই কৃতজ্ঞতার কোনো শেষ নেই। যখন খাওয়া দাওয়া শেষ করছি তখন আসরের আজান অলরেডি হয়ে গেছে। তো ভাবলাম আসরের নামাজটা পড়ে একটুখানি কায়েত হই। ধকল গেছে সকাল থেকে, হাঁটুতেও আর জোর নেই জানেন তো। তো যখনই ঘরে এসেছি দেখি জানালার কাছে এই তারের উপরে কাদের যেন একটা পোষা পাখি এসে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ যাবত আমার জানালার দিকে তাকিয়ে আছে। ওকে আমি ইশারা করছিলাম, হাত দিয়ে ডাকছিলাম। যে মালিক ওকে এনেছে, ও ও হয়তো নতুন, ইদানিংকালেই এনেছে, ও কোনো কিছুই বুঝতে পারছিল না। ওনরাও ওকে অনেকবার নিচ থেকে আয় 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 করে ডাকছিল, তো ও কোনোভাবেই সাড়া দিচ্ছিল না। এই গাছ থেকে ও গাছ করতে করতে পাখিটা হারিয়েই গেছে। তো যাই হোক, চলুন, অনেক গল্প করেছি আজ আপনাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ তবে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে মোটেও ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।